আসরের রোজার ফজিলত কি এবং এবছর আসরের রোজা কবে রাখতে হবে আসরের এই রোজা এটা কতদিন যাবৎ পৃথিবীতে রাখা হচ্ছে আসরের রোজার ফজিলত সম্পর্কে আমরা সবাই কম বেশি জানি নবী করিম সাল্লাম থেকে হাদিস রয়েছে বর্ণিত হয়েছে বর্ণনা করেছেন করেছেন আসুরার রোজার ব্যাপারে আল্লাহর প্রতি আমার ধারণা হল যে এর মাধ্যমে এক বছর পূর্বের আল্লাহ আল্লাতলা মাফ করে দিবেন এবং আশুরার এই রোজা এটা কতদিন যাবৎ পৃথিবীতে রাখা হচ্ছে সেটার উত্তর হলো মুসা আলাহ সালামের সময় থেকে রাখা হচ্ছে তার মানে কয়েক হাজার বছর ধরে আশুরার রোজা পৃথিবীতে রাখা হয় এমন একটি ইবাদত যেটার ধারাবাহিকতা হাজার হাজার বছর তো এই আশুরার রোজা রাখার গুরুত্ব অপরিসীম সাহবা এখরাম নিজেরা তো রাখতেন রাখতেন নিজেদের বাচ্চাদেরকে পর্যন্ত এই রোজা রাখতে উদ্বুদ্ধ করতেন যারা রোজা রাখার মতো তাদেরকে এবং সেই সাথে তাদেরকে খেলনা ইত্যাদি দিয়ে ভুলিয়ে রাখতেন এটা ছিল নবী সাল্লামের সাহবা ইকরামের সুন্না সেজন্য আশুরা রোজা আমরা রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ এই বছর আশুরা রোজা আমরা কখন রাখবো সেটার উত্তর হলো আজ বাংলাদেশে এবং এ অঞ্চলে যেহেতু একদিন পরে চাঁদ দেখা যায় মিডিল ইস্টের তুলনায় সো আমাদের এখানে আজ আটি মহারম আটই মহরম যেহেতু আজকে সন্ধ্যার পর অর্থাৎ শুক্রবার সন্ধ্যার পরেই নয় মহরম শুরু হয়ে যাবে আর আশুয়ার রোজার মধ্যে সবচেয়ে উত্তম হলো নয় এবং দশই মহরম রোজা রাখা দশ মহরম আশুরার দিন আশুরা মানেই হলো মহরমের দশ তারিখ বা দশম দিন অতএব সেটা তো আছেই সেটা আগামী রোববার মহরমের দশ তারিখ হবে শনিবার দিবাগত রাতে সারিকে আমরা মূল রোজা আশুয়ের রোজাটা রাখবো ইনশাআল্লাহ আর সাথে নয় তারিখকে প্লাস করে রোজা রাখলে সেক্ষেত্রে আজকে দিবাগত রাতে আমাদেরকে সারি খেয়ে আগামীকালকে শনিবার রোজা রাখতে হবে অর্থাৎ নয় এবং দশ তাহলে শুক্রবার দিবাগত রাত আজ শুক্রবার দিবাগত রাতে আমরা সারি খেয়ে কালকে রোজা রাখবো শালা আবার আগামীকাল দিবাগত রাতে সারি খেয়ে তারপরের দিন রোজা রাখবো তাতে নয় জিল হজ এবং দশ জিল হজ দুইটা রোজাই আদায় হয়ে যাবে শালা কারণ যদি কালকে রোজা রাখা সম্ভব না হয় তাহলে তিনি শনিবার দিবাগত রাতে খেয়ে রবিবার রোজা রাখবেন সেটা হবে আশুরার মূল রোজা আর রবিবার দিবাগত রাতে সারি খেয়ে সোমবার তিন রোজা রাখবেন তাতে হবে আপনার এগারোই জিল হজের রোজা আর সোমবার তো সাপ্তাহিক নফল রোজা আছেই সেক্ষেত্রে আমরা টানা তিনটা রাখতে পারি শুক্রবার দিবাগত রাত শনিবার দিবাগত রাত এই দুইটা আশুরা আর রবিবার দিবাগত রাত ছিল কিসের সোমবারের সাপ্তাহিক নফল রোজা তাহলে টানা তিনটা রোজা হয়ে গেল আর যদি কেউ একের ভিতরে দুই চান মানে শর্টকাটে তাহলে সেক্ষেত্রে শনি আর রবি রাখলে রোববার একটা ডাবল নিয়োগ করতে পারেন এগারোই মহারলম হিসাবে রোজা আবার সোমবারের রোজা দুইটা সব একসাথে পাওয়া যাবে আর যদি কেউ তিনটা রাখেন তাহলে তার সব বেশি এটা বলার উপেক্ষা রাখে না অতএব আশোর রোজাগুলো আমরা রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ এদিন আল্লাহ রব আল মুসাল রাসুদুলসাল্লামকে বিজয় দিয়েছেন সত্যের বিজয় দিয়েছেন আর অসত্য বা ফেরাউন বাহ্যিকভাবে শক্তিশালী মনে হলেও দীর্ঘদিন অহমিকার সুযোগ আল্লাহ তালা ছাড় দিয়ে একটা পর্যায়ে তাকে চরম পরিণতি বরণ করতে বাধ্য করেছেন সেই ঐতিহাসিক দিন আল্লাহ নবী সাল্লাহাম সেটার জন্য আল্লাহর কাছে সক্রিয়া আদায় করে তিনি রোজা রেখেছেন এবং তার অনুসরণে আমরাও রোজা রাখি এবং ইয়াহুদিদের রোজার চাইতে আমাদের রোজা যেন ভিন্নতর হয় সেজন্য আমরা দুইটা রোজা রাখি এবং সেই দুইটা রোজার ভিতরে সবচেয়ে উত্তম হয় নয় দশ নয় দশ না পারলে দশ এগারো এই দুইটা ধাপের রোজা আর যদি সেটার কোনোটাই সম্ভব না হয় শুধু একটাই রাখতে পারে তাহলে দশ তারিখের রোজাটাও রাখা যেতে পারে যদি কোন সেখানে সে করেছেন আশুরা উপলক্ষে কী কী আমল করব আশুরা উপলক্ষে সর্বপ্রথম এবং প্রধান আমল হল রোজা রাখা সেটা আমরা এতক্ষণ বললাম মহরমের দশ তারিখ এবং তার সাথে নয় তারিখ এই দুটো রাখা উত্তম কারণ মিসাল সাল্লাম বলেছেন যদি আমি আগামী বছর বেঁচে থাকি তাহলে আমি নয় দশ রোজা রাখবো এই জন্য নয় দশ রাখাটা উত্তম একটা নবীর স্বপ্ন ছিল আকাঙ্ক্ষা ছিল আর না হল দশ এগারো রোজা রাখা এটা হলো আশুরের প্রধান আমল দ্বিতীয়ত আশুরার এই দিবসের শিক্ষাটা গ্রহণ করা এটা নিয়ে খুব বেশি আলোচনা হয় না আলোচনা হয় শুধু আসুরার রোজা নিয়ে ইতিহাসও আলোচনা হয় কিন্তু আসুরার চেতনা কী আসুরার শিক্ষা কী আসুরা আমাদেরকে কি বার্তা দেয় সেটা নিয়ে আলোচনা হয় না সেটা আমরা আজকে আলোচনা করার চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ অতএব আসুরো উপলক্ষে প্রতি বছরই আমাদের এই শিক্ষাটা ধারণ করা দরকার যে সত্যের বিজয় হবেই হবে দুদিন আগে আর দুদিন পরে আর অসত্য এবং বাতিল লাঞ্ছিত অপমানিত পরাজিত নিমজ্জিত হবেই হবে সেটাও দুদিন আগে বা পরে ফেরাউন শক্তিশালী ছিল ফেরাউন ক্ষমতাবান ছিল জালিম ছিল তাই বলে তার পক্ষাবলম্বন সত্যের অনুসন্ধানে মানুষরা করে নেই মুসা দুর্বল ছিলেন তার অনুসারী বনিস দুর্বল ছিলেন তারা শোষিত ছিলেন আর ফেরাউন শোষণকারী ছিল এ দুইয়ের মধ্যে আল্লাহ তারা চূড়ান্ত হাসি শেষ হাসি চূড়ান্ত বিজয় এটা দান করেছেন কাকে মুসার সালাম অতএব সত্যের বিজয় হয় দুই দিন আগে আর পরে এই চেতনা এই শিক্ষা মাথায় রেখে যদি আমরা চলি আমরা সত্যের সাথে থাকবো সেটা দুর্বল হলেও সত্যের সাথে থাকবো সংখ্যায় কম হলেও আমি শুধুমাত্র শক্তি সামর্থ্য দল গ্রুপ মতাদর্শ এগুলো দেখে জোয়ার দেখে আমি চলবো না আমি আদর্শের ভিত্তিতে চলবো এই শিক্ষাটা আমাদেরকে আশুরা দিয়ে থাকে অতএব সেই শিক্ষাটা আমরা ধারণ করার চেষ্টা করবো ইনশা আল্লাহ আশুরা উপলক্ষে একটা হাদিজ হাদিসকে ইমাম ত্রিজি রহমিল্লা বিশুদ্ধ বললেও হাসান বললেও অন্য ইমামরা অনেকে জয়ীব বলেছেন সেটা হলো এই দিনে আল্লাহ তালা আল্লাহর বান্দাদেরকে মাফ করার ইতিহাস আছে অতএব পরবর্তী জাতিরাও আল্লাহর কাছে তবা করলে এই দিনে তবা কবুল হবে আল্লাহ তবা করবেন কবুল করবেন তো সে হাদিসের উপর ভিত্তি করে কে ওর কাছে জিনিস দেখতে পার এবং কবাও করতে পারে যে নফলাম আমল এটা চাইলে কেউ করতে পারে মহর্রম আসলেই মহাবিদী আদাল্লাহামকে নিয়ে বিভিন্ন আলোচনার জন্ম নেওয়া হয় হত মহাবিদ আল্লাহল্লাহ কি সাহী ছিলেন মহমূরদাহ সাহাবী ছিলেন এটা নিয়ে তো কোনো প্রশ্ন থাকার সুযোগ নেই আমরা সবাই জানি তিনি সাহাবি ছিলেন এবং মহাবিদ আদাল্লাহতালান হো আমাদের সমস্ত মুসলমানদের কাছে শ্রদ্ধার পাত্র সাহাবীদের সমালোচনা করতে সাল্লাম পরিষ্কারভাবে নিষেধ করেছেন সাহাবিদের সমালোচনা করা তাদেরকে গালমন্দ করা করতে নিষেধ করেছেন মহাবিয়ার সম্পর্কে আমাদের ধারণা হলো মানুষ হিসাবে তারা কেউ ভুলের উদ্ধার নন তাদের কোনো ব্যক্তিগত ভুল থাকতে পারে কিন্তু প্রথম কথা হলো সাহাবিদের ব্যাপারে কোরআন সুন্না যে সমস্ত মর্যাদার কথা বলেছে সেই সমস্ত মর্যাদাগুলোর কারণে তাদেরকে আল্লাহ যদি মাফ করে দেন আপনি আমি সমালোচনা করার কে বদর যুদ্ধে অংশগ্রহণকারী সাহাবীদের সম্পর্কে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন সৈব খারিতে আসছে এম আলু মাসি তোল কত আল্লাহ এখন তোমরা যা খুশি করতে পারো আল্লাহ তোমাদের মাফ করে দিয়েছেন কত বড় কথা অতএব সাহাবিদের গালমন্দ করা নিন্দামন্দ করা জায়েজ নাই হোসেন রেদুল্লাহ তুলানহর যে কারবালা গঠনে নির্মমভাবে সপরিবারে শাহাদ বরণ করেছেন সেটার সাথে মোহাম্মদুল্লাহ তুলানহর কোনো দায় নেই অহেতুক অনেকে সেটাকে জড়াবার চেষ্টা করেন হোসেন রাজি আল্লাহ শাহাদাতের সাথে ইয়াজিদের যে সম্পর্ক বা ইয়াজিদের বাহিনীর যে সম্পর্ক সেটাকে উপরে দায় চাপানোটা একেবারেই অহেতুক হ্যাঁ মহাবাজ আল্লাহ তাল্লাহ আনহু তার ছেলেকে দায়িত্ব দিয়েছেন দায়িত্বে রেখেছেন এটা তার ইস্তেহার এটা তার ভুল এটা তার গবেষণা এটা ভালো হতে পারে হয়তোবা বাস্তবে সেটা ভুল হতেও পারে কিন্তু এটা গবেষণা গবেষণাগত ভুলের জন্য কেউ কোনো মুস্তাহিদ সমালোচনার যোগ্য গালমন্দ অন্তত করার উপায় বা সুযোগ থাকে না বিধায়ক মরদুল্লাহ তালনকে নিয়ে আমাদের ধারণার পরিবর্তন হওয়া উচিত আমাদের সমাজে দেখা যায় মহরমের দশ তারিখ আসলেই অনেক রেডিও চ্যানেলে অনেক মিডিয়াতে মরদুল সমালোচনা করা হয় এটা সুস্পষ্টভাবে শরিয়ার লঙ্ঘন নবী সাদ হাদিসের লঙ্ঘন একজন ইমানদার সেটা করতে পারেন না পুত্রের কোনো কর্মকাণ্ডের জন্য গণহারে বাবাকে দায়ী করা এটা একেবারেই অনুচিত কাজ